নমস্কার বন্ধুরা, সুজাতা রান্নাঘরে আজকে আমি একটা ভালো সুন্দর নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। ফার্স্ট টাইম ভিডিওটা দিচ্ছি। বন্ধুদের বন্ধুদেরকে আমি অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি কি ভিডিও নিয়ে এসেছি, গ্রাম বাংলায় নবান্ন উৎসব। আমাদের গ্রাম বাংলায় নবান্ন উৎসব কি আর কিভাবে করা হয় সেটাই তোমাদের মধ্যে ছোট্ট করে তুলে ধরবো। নবান্ন উৎসব মানে হচ্ছে মা অন্নপূর্ণার পুজো আর নতুন চাল দিয়ে খাওয়া দাওয়া করা হয়। তো দেখতে পেয়েছো, প্রথমেই মা অন্নপূর্ণাকে আমি তুলে ধরেছিলাম। এখানে মা অন্নপূর্ণার পুজো দেওয়ার পরে নতুন যে চাল হয় সেই চালটা আমরা গুঁড়ো করে এখানে নবান্ন উৎসব পালন করব। ফার্স্ট পার্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে চাল গুঁড়ুনি দিয়ে কলা, দুধ আর মিষ্টি দিয়ে মা কুচি, আদা কুচি, তারপরে আপনার চিড়ে দিয়ে ভালো করে এখানে চাল গুঁড়ুনিটা মাখানো হলো। মাখানোর পরে এখানে মা অন্নপূর্ণার পুজো দেওয়া হয়েছিল। পুজো দেওয়ার পরে এখানে আমরা চাল গুঁড়ুনি নবান করব। তো এখানে কি কি রয়েছে, এখানে প্রথমে মা অন্নপূর্ণার প্রসাদ রয়েছে, জিলাপি, তিন ধরন তিন চার ধরনের মিষ্টি, কলা, আর সব থেকে মাহাত্ম্য যেটা সেটা হচ্ছে চাল গুনুনি। চাল গুনুনিটা কিভাবে তৈরি করেছে তোমাদেরকে দেখিয়েছি। তো এখানে নারকেল কুচি, আখ কুচি আর দিয়েছে চিড়ে, আর সাথে রয়েছে বোঁদে। বোঁদেটা আমি বাড়িতে তৈরি করেছি, তোমাদের মধ্যে দেখো ছোট্ট করে আমি তুলে ধরেছি শর্ট ভিডিওতে। তো দেখো এখানে আমি চাল গুনুনি নবান পুরো প্রস্তুত হয়ে গেছে। হয়ে এখানে আমি চাল গুনুনি নবান করব। এবারে আমি চলে যাব সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে রয়েছে আমাদের ভাত নবানের আইটেম। ভাত নবানের আইটেম করার জন্য আগের দিন রাত্রেবেলায় এই সবজিগুলো আমি আর আমার মা মিলে কেটে আর বেটে রেখেছিলাম, যেহেতু সকালবেলায় প্রচণ্ড চাপের হয়ে যাবে, কারণ নবান্ন উৎসবে অনেক কিছু আইটেম থাকে। কী কী আইটেম রয়েছে সেটাও দেখো তোমাদের মধ্যে তুলে ধরেছি। কী কী আইটেম রয়েছে আমি একবার বলে দিচ্ছি। যেটা রয়েছে ন রকমের ভাজা, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, বাঁধাকপির তরকারি, মোটা টক, আর তোমার রয়েছে মাছ। তো এই ছিল নবান্ন উৎসবের ছোট্ট আয়োজন। তো তোমাদের কার কার বাড়িতে নবান্ন উৎসব হয় অবশ্যই বলবে। এখানে দেখো রান্না পুরো কমপ্লিট। এবার হবে বাউস্ত বাড়ানো। নতুন চাল দিয়ে ভাত আর পায়েস করা হয়েছে, নরকমের ভাজা, বিউলির ডাল, বাঁধাকপির তরকারি, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর আমাদের বীরভূমের বিখ্যাত মোটা টক। তো এই ছিল নবান্ন উৎসবের আয়োজন। এবার হবে ভাত নবান্নের বাউস্ত বাড়ানো। প্রথমে চাল নবান্নের বাউস্ত সকালে বাড়ানো হয়ে গেছে, এবার দুপুরে হবে ভাত নবান্ন বাউস্ত বাড়ানো, যেটা মাছটা বাউস্তকে দেওয়া হবে না, বাকি সব দেওয়া হবে। পায়েস আর ভাজাভুজি নিয়ে মা মা অন্নপূর্ণার বাউস্ত বাড়ানো হবে। এই ছিল আজকে নবান্ন উৎসবের সেকেন্ড পার্টের সমস্ত কিছু মানে আইটেম আর কি। তারপরে আমি চলে যাব থার্ড পার্টে। থার্ড পার্টে কি রয়েছে তোমরা দেখো। গ্রাম বাংলায় খুব সুন্দরভাবে আমাদের নবান্ন উৎসব হয়। এখানে রয়েছে মা অন্নপূর্ণা, বাবা ভোলানাথ আর নারদমুনি। এই তিনজনকে খুব ভালোভাবে জাঁকজমক করে পুজো করা হয়। এখানে দেখো ছোট ছোট বাচ্চারা কত সুন্দর খেলা করছে। আর এবার হবে সন্ধ্যা আরতি।
মা অন্নপূর্ণার বাড়িতে সন্ধ্যা আরতি, তোমরা এখানে আসবে, অবশ্যই তোমরা দেখে।
সন্ধ্যা আরতি হওয়ার পরে আরতির যে আভাটা, প্রদীপটা, সেটা সবার মধ্যে তুলে ধরা হচ্ছে। যে যার মতো করে মাথায় ঠেকাচ্ছে, কেউ কারোর মা সন্তানের মাথায়, কেউ কোনো মা তার সন্তানের মঙ্গল কামনার জন্য খোটে বেঁধে নিচ্ছে। তো এই মাদের তো কোনো তুলনা হয় না। তো এই হলো আমাদের আজকের নবান্ন উৎসবের সমস্ত কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত আয়োজন। তো বন্ধুদেরকে বলবো কেমন লাগলো আগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর বন্ধুদেরকে অনুরোধ করব চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা শেষ করার আগে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। বলো বন্ধুরা, টাটা।